এই সুন্দর ফুল সুন্দর ফলার মেটানো পানি খোদা তোমার মেহরবানি খোদা তোমার মেহরবানি তুমি কতই আজন পেলে অনন জুগাও মান চায় না মানে খোদা তোমার নেহেরবাণী খোদা তোমার নেহেরবাণী এই সুন্দর কমল সুন্দর পালা মেটানো তো সেই আল্লাহ তালার আমরা যেহেতু নিয়ামত ভোগ করছি সে আল্লাহ তালা নিয়ামত ভোগ করার জন্য আর এত সুন্দর নিয়ামত আমাদেরকে দান করলেন আমাদের সারা অঙ্গ দান করলেন একবারে নিখুঁত ভাবে দুইটি চোখ দুইটি হাত দুইটি পা দুইটি নাক দান করলেন আমাদের একটি নাক দান করেছেন যেটা আমাদেরকে সুন্দর লাগবে আমাদের চেহারাটা আকর্ষণীয় হবে সেইভাবে আমাদেরকে আল্লাহ তালা সৃষ্টি করেছেন এত কষ্ট নিয়ে এত যন্ত্রণা নিয়েও আমরা আমাদের সামনে যখন একজন নার্স বা আমাদের মা বা খালা যেই হোক একজন বাচ্চাকে যখন আমাদের মুখের সামনে ধরে আমাদের যে কষ্ট আমাদের যে যন্ত্রণা আমরা ভুলে যাই আমি ভুলে যাই যে এর পাঁচ মিনিট আগে আমার কত কষ্ট কত যন্ত্রণা হয়েছে অনেকে বলবেন যে দিদি আমার নর্মালে বাচ্চা হয়েছে আমার কষ্ট হয়েছে অনেক অনেক মা বলবেন যে অনেকে বলবেন যে যাদের সিজারে বাচ্চা হয়েছে তাদের কষ্ট হয়নি না একই রকম কষ্ট একই রকম যন্ত্রণা যাদের নর্মাল হয়েছে আপনি অনেক কষ্ট সহ্য করেছেন ঠিক কিন্তু যার সিজার হয়েছে সে তো একজন জীবিত থাকতে মৃত সে কাটা সারা জীবন আপনার আমার যারা নর্মালে ডেলিভারি আমাদের যে যে কোমরে আমাদের পিঠি যে রয়েছে যারা সিজারে বাচ্চা রয়েছে তাদের সারা জীবনের জন্য একটা ক্ষত রয়ে যায় এই ঘা এই যন্ত্রণা এই ব্যথা কোনোদিনও সারে না আপনি যতই ডাক্তার যতই বলতি যতই আপনি করেন না কেন একটু শাক দিলে আরাম লাগে একটু গরম কিছু দিলে আরাম লাগে হতে ওষুধ খেয়ে কয়েক জন্য থামে কিন্তু যখন আবার কোনো ভারী কাজ করতে লাগে তখন আবার ব্যথা উঠে যায় ও আমার মা सुनो सुनो আপনি মা যখন হলেন যখন সন্তান দুনিয়ায় আসলো একজন মানুষ আপনার সামনে বাচ্চা খানার যেন মুখ আপনার সামনে যখন নিয়ে আসলো আমার মা গান শোন আপনি সঙ্গে সঙ্গে সে প্রসব যন্ত্রণা ভুলে গেলে সেখান থেকে কষ্ট শেষ না বাচ্চা হওয়ার পরে জানেন আমরা মায়েরা বাচ্চা যখন হয়ে গেল তার কিছুক্ষণ পরে আবার আবার ভীষণ যন্ত্রণা চালু হয় অনেক মায়ের যে বাচ্চা হওয়ার আগে যেরকম যন্ত্রণা হচ্ছিল তার থেকেও বেশি অনেক মায়ের আবার যন্ত্রণা চালু হয়ে যায় কিন্তু আমরা সন্তানের মুখ দেখে সেই জানা ভুলে যাই আমার এইখানে শেষ নাই এইখানে জ্বালা শেষ নাই বাচ্চা নিয়ে

আপনার সোনাকে বাবু বলছেন বাবা বলে ডাকছেন যেন বেটা বলে ডাকছেন আপনার শাসনীয় তাকে বাবা বলে ডাকতো সেই মা যেন দুঃখিনী মা নিজে খাইনি নিজে খাইনি নিজে ভোকা থেকে সন্তানের পেটে খাবার দিয়েছে ও আমার মা গো আপনি আপনার সন্তানকে পালন করতেছেন সেই রকমই সুন্দর করে আপনার স্বামী আজকে আপনার শাশুড়ি পালন করেছেন শুনে নাও শুনে নাও আজকে আপনার মাকে ডেকে আপনার বাবাকে ডেকে আপনি মাংস খাওয়াচ্ছেন দোষ খাওয়াচ্ছেন পলো খাওয়াচ্ছেন সেখানে দোষ নাই সেখানে দোষ রে মা কিন্তু আপনার যে শাশুড়ি ঘরের কোণে বসে রয়েছে আর বাবু বাবু বলে কান্না করছে সেই শাশুড়ির হাত থানা ধরে আপনার উচিত ছিল আগে খাওয়ানো শাশুড়িকে বাড়ি থেকে বের করে না শাশুড়িকে আপনার দিন সামনে জায়গা দিতে হবে শুনে নাও শুনে নাও যদি তুমি তোমার মা বাবার দিলে যন্ত্রণা দাও অর্থাৎ শ্বশুর শাশুড়ি পিতা মাতার দিলে যদি তুমি যন্ত্রণা দাও তাহলে শুনে নাও আল্লাহ তালা তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে আমার আল্লাহ তালা জানিয়ে দিলে যদি তোমরা তোমাদের পিতা মাতাকে কষ্ট দাও যদি তোমরা তোমাদের মা বাবাকে কষ্ট দাও শুনে নাও শুনে নাও তোমরা আমাকে কষ্ট দিলে আর অন্ততকে যদি তোমরা তোমাদের পিতা মাতাকে খুশি করো তাহলে আমি আল্লাহকেও তোমরা খুশি করবে আলহামদুলিল্লাহ ও আমার মা বোন আমার আল্লাহ তাআলা জানো बोलतेছেন আমার নবী জান্নাতিন আর হাদিসের মধ্যে बोलतेছেন আমার নবী জানিয়ে দিলেন ও আমার উম্মতেরা सुनो सुनो তার হত হতভাগা তার মত হতভাগি কেউ নয় কেউ নয়

তাদের মতো আর নসিব খারাপ পাওরি নয় যারা পিতা মাতাকে জীবিত পেল কিন্তু পিতা মাতার সবাই দিয়ে জীবিত থাকতে পারল না আর শুনে না শুনে না ইবনে মাজাহ শরীফের হাদিস একজন সাহাবী আমার নবীকে প্রশ্ন করল আমার আপনার নবীকে বলল আল্লাহ গো ওগো আমার নবী শোনো শোনো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ গো নবী ওগো নবী আমাদের জন্য আমাদের পিতা মাতা আমাদের জন্য কেমন বা পিতা মাতার উপরে আমাদের হকি রয়েছে বা সন্তানের উপরে পিতা মাতার হকি ইয়ার রাসূলুল্লাহ আমার নবীকে জিজ্ঞাসা করলেন যে পিতা মাতা আমাদের জন্য কি বা সন্তানের জন্য পিতা মাতা কি বা সন্তানের উপরে পিতা মাতার হক কি আমার আপনার নবী জানিয়ে দিলেন আমার আপনার নবী জানো জানিয়ে দিলেন ও আমার উম্মতের শোনো শোনো ও আমার উম্মতের শোনো শোনো পিতা মাতা তোমাদের জন্য জান্নাত তোমাদের জন্য জাহান্নাম পিতা মাতা তোমাদের জন্য জান্নাত তোমাদের জন্য জাহান নাম তখন সাহাবি বললেন বুঝতে পারলাম না শোনে না শুনে না ও আমার সাহাবি না ও আমার মতে না শোন শোন যদি তোমরা পিতা মাতার সেবা করে যদি তোমরা পিতা মাতাকে খুশি করে তোমরা যদি দুনিয়ার ভূত থেকে চলে যাও তোমরা যদি তাদেরকে মাটির তলে করতে পারো তাদেরকে কবরস্থ করতে পারো তাহলে তোমাদের জন্য জান্নাত আর যদি তোমরা পিতা মাতাকে রাজ

যেই মা যেই বাবা এত কষ্ট করে আমাদের জন্ম দিল কতই না কষ্ট করে লালন পালন করলো আজকে শীতের দিন এই শীতের দিনে এই ঠান্ডার দিনে বাচ্চা যেন বিছানায় প্রসব করে দেয় মা একজন মায়ের খাতি আপনাকে বলছি কি একজন পিতা সুবাহান আল্লাহ মাসি আমার বোনবেন ওখানে কজন সুবাহান আল্লাহ ইনশাআল্লাহ আমি ও আমিন ও আল্লাহ আমিন ও আমিন সেই মায়েদের দরdoa কবুল করো রব আল্লাহ আমি জেনে আতে যে উদ্দেশ্য করি আছে দান আল্লাহ গো তুমি কবুল করা পাক সুবহান তো মাগো যদি আপনাদের কাছে 99 জন মনে হয় বেশি কিন্তু যেহুতো আমি ওশলা দিয়ে দিয়েছি মা আমার নাসিমার কথাটাকে আপনারা ফেরত দিবেন না আর আমার আল্লাহর নামের অশিলা দিয়েছি মা বোন আপনার আসিম চটচট করে মা বাবার জন্য নিজের নামগুলো লিখে যাবে মাত্র পাঁচশো করে টাকা অলরেডি হয়তো ষোলো জন না কজন হয়ে গেছে তো আমার নামগুলো গুলো লিখাবে ও আমার বাবা কি বলতেছিলাম আজকে শীতের রাত রয়েছে আজকে আপনার করে আমরা প্রসাদ কেমন মা শোন আপনারা মাহার স্বামী যেন দূরে সরে ঘুমাই পাতার কাছ থেকে দূরে সরে যাই কিন্তু আমরা মায়েরা পারে না ও আমার মা বা

আপনি আজকে যেমন রয়েছেন এইরকমই জন্মেছিলেন না আমার মা বহন সোনা সোনা আপনি মায়ের গর্ভে ছোট অবস্থায় এসেছিলেন কমজোর অবস্থায় হয়ে এসেছিলেন আপনার চলার শক্তি ছিল না আপনার বলার শক্তি ছিল না আপনার মা আপনার ভাষা বুঝতে পারত আপনার মা আপনার ভাষা বুঝতো আপনি কাঁদতেন আপনাকে খাওয়াতো আপনি কাঁদতেন আপনাকে উঠাত আপনি কাঁদতেন আপনাকে আদর করতো আজকে আপনি শুনে যান শুনে যান আপনি কমজোর হয়ে জন্ম নিয়েছিলেন আস্তে আস্তে বলবো হলেন আজকে সুস্থ যুবক হলেন আপনি জেনে নেন জেনে নেন এই শরীর আপনার চিরদিন থাকবে না আস্তে আস্তে যেমন এসেছিলেন আপনাকে তমনি হয়ে যেতে হবে আপনি পর انتظारी হয়ে জন্ম নিয়েছিলেন আপনাকে আবার যেতে হবে পর এজারি হয়ে আজকে ভাবছেন আজকে আমার শক্তি রয়েছে আজকে আমি যুবক রয়েছে এই রকম এই সারা জীবন থাকবো না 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 सुनो এই রকম আপনি থাকবেন না আপনাকে এই দুনিয়া ছেড়ে যে বিদায় নিতে হবে আপনি আস্তাসতে ব্যস্ত হবেন আপনার দিয়ে শরীরটা कमजोर হয়ে যাবে আপনি যখন ব্যবহার করবেন আপনি কেমন ব্যবহার পাবেন ও আমার মাগো শোনো আর একখানা কথা বলেছিলাম পিতা মাতার সেবা কেন করবেন আপনাকে জন্ম দিল আপনাকে আল্লাহ তালা বলে দিল আপনাকে হাদিসের মধ্যে বলে দিলো পিতা মাতার আপনি যত খেদ মত করেন না কেন পিতা মাতার এক ফোটা মায়ের দুধের দিন আপনি সহ্য করতে আপনি সহ্য করতে পারবেন না আর কি পিতা মাতার দোয়া কারেন্ট মাতার মা বাবা যেই দোয়াটা আপনার জন্য করবে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তালা কবুল করে আল্লাহ সে গজবের হলেও পারে বা ভালো হতে পারে এইরকম একখানা ঘটনা আপনার আমার যে যুগে রয়েছি আপনার আমার নবীর মত আপনার আমার নবীর মত আগের যে একজন নবী রসুল ছিলেন নাম তার মোশা আলহিসাল্লাম তার যুগে ঘটেছিল কি যে মায়ের দোয়া কবুল হয় কিনা একখানা ঘটনা আপনাদেরকে শোনাবো তো আপনারা মন দিয়ে শুনবেন কোরআনের বাণী গলাকে কত মধু গো চল মোরা কোরআন শিখতে যা শ্রাবণ রে চল মোরা কোরআন শিখতে যা তোর মেবানি গালকে কত মধুতো চলো মোরা যায় ও মা বোন রে চলো মোরা তোরণ সিকে যারা যায় ও মা বোন রে চলো মোরা তোরণ সিকে যায় मुस्लिम नारी मोया को सीखिया ए बोली को दिलम से ओ बोल रे ए बोली कोरे दिलम से मुस्लिम नारी होइया नमाज न पढ़िया ऐसी बोली को दिलम से ओ बोल रे ए बोले कोरे दिलम नमाज पढ़े पौे

তো আমার মা বোন শোনো শোনো আপনার গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত চির জীবন থাকবে না আসেন আমার মা বাবার কথা বলতেছিলাম আপনার মা আমার মা আসেন সঙ্গে সঙ্গে দোয়া করলে কবুল হয় কেমন ভাবে একখানা জনজনজ প্রমাণ আপনাদের দিয়ে যাব ও আমার মা গো শোনো শোনো

আপনার আমার মত আপনার আমরা যেমন আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলাই হে সাল্লামের রুমmati এই হয়ে দুনিয়া হে জন্ম গ্রহণ করেছে আমার নবী যখন দুনিয়ায় আসে তাই আমার নবী যখন আসমানে নূর হয়েছিলেন সেই সময়ের ঘটনা তো মুসা আলাইহিস সালামের যুগে একটা ঘটনা কি ঘটেছিল শুনেন মোসা আলাইহিস একজন নবী ও ছিলেন তিনি কি করতেন আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতে পারতেন কোথায় দূর পাহাড়ে গিয়ে মোসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেন সুবহানাল্লাহ আসনা আসনা সেই নবী মোসা আলাইহিস একদা গেলেন তোর পাহাড়ে মশা নাবি যেন তোর পাহাড়ে গিয়ে আল্লাহ তালা কে বলতেছেন যে ও আল্লাহ আল্লাহ আপনার দরবারে আমি কথা বলতে চাই আমি যেই যে আপনার জান্নাতে যাবো বলা জান্নাতে যে আমার সাথী হবে জান্নাতে যে আমার ঘনিষ্ঠ বন্ধু হবে তাদের মধ্যে এই দুনিয়াতে কেউ বেঁচে আছে আসিন মা বাবা নমাস অনেক মায়ের মা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে অনেক মায়ের বাবা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে সেই মা বাবা কে শরণ করে আপনি দান করে যাবেন अम्माए मां चले আল্লাহ তাআলার দরবারে হাত জোফিসানো তলে দোয়া করে দেব আল্লাহ তাআলা جناب পাকতে মা মাতাকে কে জান্নাতবাসী করে তো কি বলছিলাম

আমার সঙ্গে জান্নাতে যারা থাকবে আমার বন্ধু যারা হবে তারা কি এই দুনিয়াতে আছে আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ও আমার নবী सुनो আমার রাসূল सुनो सुनो নাও শুনে নাও এই দুনিয়ায় একজন বন্ধু তোমার রয়েছে তার বাড়ি হচ্ছে দামেস্ক শহরে নাম তার আলী তোমার সঙ্গে যে জানাতি হবে তার নাম হচ্ছে আলী আর তার বাড়ি হচ্ছে দামেশ্বর শহরে দেবতা বলছে আল্লাহ গো আমি তার সঙ্গে সাক্ষাৎ করতে চাই তখন আমার আল্লাহ বলে দিল যাও দামেস্কের শহরে তার নাম হচ্ছে আলী তার সঙ্গে তুমি দেখা করে আসো সে হবে তোমার সঙ্গে জান্নাতি তোমার খাস বন্ধু হবে ও আমার মা গো আসনো আসনো সে একজন সাধারণ ব্যক্তি নাম তার আলী তার বর্ণনা আপনাদের সামনে দিয়ে যাই তার বর্ণনা আপনাদের বলে যাই ও আমার মা গো

আল্লাহ গামে তার সঙ্গে দেখা করতে চাই আমার আল্লাহ তাআলা তাকে বন্না দেন দিল যাও যাও চল যাও ওকসহরে তোমার বন্ধরেছে আমার সেই মহান নবী জানো আল্লাহ তালার কথা মত তৈরি হয়ে গেল আর দমেস কে সহরে দেখেনা হলো নবীর সঙ্গে থাকবে জান্নাতে আর তার সঙ্গে এই দুনিয়ায় দেখা করতে পাবে মোসা নবী অনেক আগ্রহী অনেক খুশি যে আমি তার সঙ্গে দেখা করব। আল্লাহ তালার কথা মত মশা নবী জানো দামেশকে শহরের দিকে গিয়ে চললেন যেতে যেতে নবী জানো দামেস্কের শহরে চলে গেলেন বাজারের মধ্যে ঢকলেন আমার আল্লাহ তাআলা বর্ণনা দিয়েছিল নাম তার আলী হবে আর সে একজন গোশত বিক্রেতা হবে বাজারে সে গোস বিক্রি করে বাজারে সে মাংস বিক্রি করে এই কথা শুনে মোসা নবীকে এ চলে গেলেন দামেস্কের শহরে লভে গেলেন আর দেখতে দেখতে অনেকগুলো দোকান তৈরি গেলেন একখানা দোকানে গিয়ে যেন একটা মানুষকে দেখতে পেলো আমার মা শোনা মশা নবী খুস্তে খুঁজতে বাজারের মধ্যে চলে গেলো তো কি বলতে ছিলাম আমার মশা নবী যেন সেই মানুষটিকে হ্যাঁ দেখতে পেলো যেন সব কাটতেছেন আর মানুষ কেটে হ্যাঁ কেটে গে যেন না ছোট বড় পলখ কিনেছেন আর ছোট পলথের মধ্যে কিছু কিছু মাংসের টুকরা বেছে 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 বলে থিলে ভরছেন তো আমার মশানাদী কিছু বলছেন না কিছু বলছেন না শুধু দেখছেন